সুজি দিয়ে একটু বেশি মজার নাস্তা বানিয়ে দেখাবো। এর জন্য প্রথমে একটি ডিম নিয়ে নিচ্ছি। এখানে আপনারা পরিমাণ বাড়াতে পারবেন। আর মিষ্টির জন্য ওয়ান ফোর কাপ চিনি নিয়ে নিচ্ছি। এখন ডিম চিনিটা ভালো করে মিশিয়ে নিতে হবে।
इस ज़मीं पर चांद तारे, इस ज़मीं पर
চিনি ভালো মতো মিশে গেলে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। সামান্য একটু এলাচের গুঁড়ো, এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আজকের এই নাস্তাটা কিন্তু আমি সুজি দিয়ে বানিয়ে দেখাবো।
जो दिल
পৌনে এক কাপ পরিমাণ কাঁচা সুজি দিয়ে দিচ্ছি। এখন এই সুজির সাথে আমি ওয়ান ফোর কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে গুঁড়ো দুধ না থাকলে না দিলেও চলবে, তবে গুঁড়ো দুধটা দিলে টেস্টটা অনেক ভালো আসবে। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আর ভালো করে মেশানো হয়ে গেলে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। রেস্টে রাখার কারণে এই সুজিটা অনেক বেশি ফুলবে বা ফ্লাফি হবে। সুজির এই বিস্কুট পিঠার জন্য এখন আমি গোল করে শেপ দিয়ে নিচ্ছি। চাইলে পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবেন। আর সবগুলো একইভাবে বানিয়ে নিচ্ছি। এই বিস্কুট পিঠাগুলো খেতে এত বেশি মজা, না বানালে বুঝতেই পারবেন না। আর এগুলো কিন্তু ভাজার পরে চাইলে দুধে ভিজিয়েও কিন্তু খেতে পারবেন, সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি ভালো আসবে। তেল দিয়ে কুসুম গরম তেলে পিঠাগুলো দিয়ে দিচ্ছি বা বিস্কুটগুলা দিয়ে এখন মিডিয়াম টু লো আঁচে ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজলে ভিতরটাও হচ্ছে ক্রিস্পি হবে, সেই সাথে বাহিরটাও আর অনেক বেশি টেস্টি হবে।
से जो दिल आसमां प्यार से
সবগুলা বিস্কুট ভাজার পরে এখন আমি হচ্ছে উঠিয়ে নিব। আর এভাবে চাইলে কিন্তু দুই থেকে তিন দিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন।
इस ज़मीं पर चांद तारे मिल न पाए तो झाँक लो तुम दिल में मेरे प्यार
আর বিস্কুটগুলো কেমন হয়েছে এখন আমি একটু ভেঙেও দেখিয়ে দিব। আর ভিতরটা কিন্তু অনেক বেশি সফট হবে। এমন রেসিপি পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
से भरा
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
गहरा उजला।